আনি দিন খাই। আর এই মঞ্চে আপনাদের মতো ভালোবাসা, মানুষদের ভালোবাসা, মা বোন ভাই বাবাজিরা, এই যে ছোটবেলা থেকে আমি করতালি পেয়েছি না, হাততালি, এই হাততালিটা আমাকে অনুপ্রেরণা দিয়েছে এবং বর্তমানে আপনাদের আশীর্বাদ নিয়ে আজকে আমি কিন্তু সিনেমার পরিচালক। আর এই নাটক আমার রক্তে আছে, তাই আমি নাটক কোনো সময় ভুলবো না। আমার শুটিংয়ের ফাঁকে যে সময় আমি পাবো সে সময় আমি কিন্তু নাটক করব। বাবু যখন আমাকে পরশুদিন বলল, আমি বললাম ঠিক আছে চলো আমি করে দেবো, তাই আমি করে দিলাম, কারণ নাটককে আমি ভালোবাসি। আর এই নাটক আমি যতদিন বেঁচে থাকবো এই নাটকে কিন্তু আমি থাকবো। এবং এতক্ষণ আমাদের জন্য এই প্রোগ্রাম দেখছিলেন, হাততালি মারছিলেন, একবার আমি হাততালি চেয়ে নেব দর্শকদের জন্য। আপনারা আপনাদের জন্য একবার জোরে হাততালি হবে, খুব ভালো লাগে, কারণ এই হাততালি কিন্তু আমাকে পৌঁছে দিয়েছে অনেক দূরে। আমার গাড়ি বাড়ি না হলেও এই হাততালি কিন্তু আমাকে ভালো একটা সম্মানের জায়গায় পৌঁছে দিয়েছে। আজকে আজকে আমি সিনেমার পরিচালক, রাইটার হতে পেরেছি আপনাদের ভালোবাসা এবং দোয়া দিয়ে। এই আশীর্বাদ এবং দোয়া করবেন যেন আগামী দিনে আরো ভালো কিছু করতে পারি। রিসেন্ট কয়েকটি সিনেমা আমার রিলিজ হয়েছে। আগামীতে গত এই মাসেই আমার সিনেমা কমপ্লিট হলো তুই কি আমার, বাচ্চা ছেলেদের গল্প, এবং সামনে মাসে আবার একটা শুরু হচ্ছে পঞ্চায়েত। এরকম পরপর এই বছরে হয়তো পাঁচ ছখানা সিনেমা আমার রিলিজ হবে। সবই কিন্তু আপনাদের আশীর্বাদ এবং দোয়া। আমি ধন্যবাদ জানাবো এই বাবুদের মতো বিভিন্ন ক্লাব সংস্থা দু হাজার পাঁচ সাল থেকে ছ সাল থেকে আমাকে বিভিন্ন জায়গায় মঞ্চস্থ করতে দেওয়ার জন্য, এবং বিভিন্ন স্কুল কলেজে আমি যেভাবে নাটক রেসাল করাই বা আমার লেখা নাটক হয়, আমি সত্যি অনেকটাই অনেকটাই আনন্দিত, গর্বিত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং নাটক কেমন হলো আপনারা বলবেন, কেমন হলো নাটক? নাটকের সাবজেক্ট বুঝতে পেরেছেন? কারণ আপনাদের ছেলেমেয়েরা সব অভিনয় করলো। আমি অসংখ্য ধন্যবাদ জানাবো দর্শক থেকে শুরু করে মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে সকলকে আমি ধন্যবাদ জানিয়ে, এবং আবারও আপনাদেরকে ভালোবাসা, অঢেল বুক ভরা ভালোবাসা দিয়ে আমি মাইক্রোফোন তুলে দেব এই ক্লাবের সম্পাদকের হাতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
অনেক অনেক ধন্যবাদ দাউদদাকে তার মূল্যবান সময়টা দেওয়ার জন্য। মঞ্চে একবার আমাদের যতগুলো ই আছে।